সাবধান প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, কবর জিয়ারতের সময় এই পাঁচটি ভুল কখনোই করবেন না। যদি করেন মৃত ব্যক্তির আত্মা কষ্ট পাবে, মৃত ব্যক্তির আত্মা বদদুয়া দিবে, মৃত ব্যক্তির কবরে জাহান্নামের আযাব আযাব হবে। এই জন্য সাবধান। আজকে অনেকে না জানার কারণে এই পাঁচটি ভুলের কোনো না কোনো একটি ভুল করতেছে, যার কারণে মৃত ব্যক্তির কবরের মধ্যে জাহান্নামের আগুন যাইতেছে, মৃত ব্যক্তির কবরের মধ্যে জাহান্নামের সাপ পাঠাইতেছে, মৃত ব্যক্তিকে জাহান্নামের আগুনে জ্বালানো হইতেছে, পোড়ানো হইতেছে। কবর জিয়ারতের সময় এই পাঁচটি ভুলের কোনো না কোনো একটি ভুল করার কারণে। দেখেন আজকে অনেক সন্তান অনেক সন্তান তার মার জন্য, অনেকের মা দুনিয়াতে নাই, অনেকের বাবা দুনিয়াতে নাই, আপনজন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, তারা কবর জিয়ারত করতে যায় মার জন্য বাবার জন্যে। না জানার কারণে এই পাঁচটি ভুলের কোনো না কোনো একটি ভুল করে, যার কারণে আপন মায়ের কবরে জাহান্নামের আগুন পাঠাই দিতেছে, জাহান্নামের সাপ পাঠাই দিতেছে, জাহান্নামের আগুন তার মাকে দাউ দাউ করে জ্বালাইতেছে, জাহান্নামের সাপ তার মাকে দংশন করতেছে, বাবাকে দংশন করতেছে। অনেকে আপনজনের কবরের মধ্যে না জানার কারণে এই পাঁচটি ভুলের কোনো একটি ভুল করে কবর জিয়ারতের সময় তাদের আপনজনের কবরে জাহান্নামের আযাব আগুন সাপ পাঠাইতেছে। মনে রাখবেন প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, একদিন আপনিও দুনিয়ায় থাকবেন না, আমিও থাকবো না, আমরা দুনিয়া থেকে বিদায় নিতে হবে। আজকে যদি এই পাঁচটি ভুলের কোনো একটি ভুল করে আপনি আপনার মায়ের কবরে, আপনার জনম দুঃখিনী মায়ের কবরে, আপনার বাবার কবরে, আপনজনের কবরে জাহান্নামের আগুন আযাব সাপ পাঠান, মনে রাখবেন আমরা যখন দুনিয়াতে থাকবো না, কবরে চলে যাব, আমাদের আপনজনেরা, আমাদের সন্তানেরা আমাদের কবরে জাহান্নামের আগুন, জাহান্নামের সাপ, জাহান্নামের আযাব পাঠাইবে। কারণ বলা হয়ে থাকে কামা তাদিনু তুদানু, যেমন কর্ম তেমন ফল। আজকে আমি আপনি এই পাঁচটা ভুলের কোনো একটি ভুল করে কবর জিয়ারতের সময় আমরা যদি মা বাবা আপনজনের কবরে জাহান্নামের আযাব, জাহান্নামের আগুন, জাহান্নামের সাপ পাঠাই, তাহলে মনে রাখবেন আমাদের আপনজনেরাও আমরা মারা যাওয়ার পরে আমরা যখন কবরে থাকব, আমাদের কবরেও আমাদের আপনজনেরা, আমাদের ছেলে মেয়ে সন্তানেরা আমাদের কবরে জাহান্নামের আযাব, জাহান্নামের আগুন, জাহান্নামের আযাব পাঠাবে, শাস্তি পাঠাবে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং কবর জিয়ারতের সময় এই পাঁচটি ভুল বা এই পাঁচটি ভুলের কোনো একটি ভুল আপনি নিজেও করবেন না এবং আপনার সন্তান আত্মীয় স্বজনদেরকেও এই বয়ানটা শোনাবেন অথবা আপনি বলে দিবেন, এই পাঁচটা ভুলের কোনো একটি ভুল যেন কবর জিয়ারতের সময় না করে। এমনি ভাবে আমি আপনাদেরকে বলে দিব কবর জিয়ারত করার সঠিক নিয়ম। মহিলারা কিভাবে কবর জিয়ারত করবে, পুরুষেরা কিভাবে কবর জিয়ারত করবে। এমনি ভাবে কবর জিয়ারত করার সময় কোন কোন সূরা পড়তে হবে, কোন কোন দোয়া পড়তে হবে। এমনি ভাবে কবর জিয়ারতের সময় এমন একটা দোয়া যদি কেউ নিজের মা বাবার জন্য পাঠ করে, যেই দোয়া আল্লাহ নিজে আমাদেরকে কোরআনে শিক্ষা দিয়েছে। অনেকের মা নাই, মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, অনেকের বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। যদি মা বাবা সন্তানেরা মা বাবার জন্যে এই দোয়াটা পড়ে, মনে রাখবেন, ওই মা বাবার কবরে যদি জাহান্নামের আগুন থাকে, জাহান্নামের সাপ থাকে, জাহান্নামের আযাবে যদি মা বাবা গ্রেফতার হয়ে থাকে, ওই দোয়াটা পড়তে দেরি, আমার আল্লাহ সঙ্গে সঙ্গে ওই ব্যক্তির মা বাবার কবরের আযাবগুলো মাফ করে দিয়ে কবরটাকে জান্নাতের বাগান বানায়া দিবে। সুবহানাল্লাহ। ওই দোয়াটাও আমি আপনাদেরকে পড়ায়া দিব, আপনারা আমার সঙ্গে পড়ে পড়ে শিখে নিবেন। সহজ দোয়া, অনেকেই পারে আবার অনেকে পারে না, তবে ছোট্ট সহজ দোয়া, যেই দোয়া আল্লাহ নিজে কোরআনে শিক্ষা দিয়েছেন, এই দোয়াটা পড়ে যদি আপনার মার জন্য বাবার জন্য দোয়া করতে পারেন, আপনার জনম দুঃখিনী মা আপনার জন্য কত কষ্ট করেছে, আপনার বাবা কত কষ্ট করেছে। আজকে অনেকের বাবা দুনিয়াতে নাই, অনেকের মা দুনিয়াতে নাই, সাড়ে তিন হাত মাটির নিচে অন্ধকার কবরের দেশে শায়িত আছে। আপনি একটু আপনার মা বাবার জন্য এই দোয়াটা পড়বেন, মনে রাখবেন, এই দোয়াটা পড়ে যদি আপনার মা বাবার জন্য দোয়া করতে পারেন, আমার আল্লাহ আপনার মা বাবার কবরে ফেরেশতাদেরকে বলবে, এ ফেরেশতারা, অমুকের মায়ের কবরে, অমুকের বাবার কবরে জান্নাতের বিছানা বিছায়া দে, জান্নাতের পোশাক অমুকের মা বাবাকে পরায়া দে, অমুকের মা বাবার কবরটাকে জান্নাতের বাগান বানায়া দে।
সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমি আপনাদেরকে বলে দিব আপনারা কোন পাশে দাঁড়িয়ে, কোন দিকে মুখ করে দাঁড়িয়ে আপনারা মোনাজাত করবেন, দোয়া করবেন। এমনি ভাবে কয়েকটি প্রশ্নের উত্তর আমি আপনাদেরকে বলে দিব। এটা হলো, জুতা পা দিয়ে কবর জিয়ারত করা যাবে কিনা, এমনি ভাবে উজু ছাড়া কবর জিয়ারত করা যাবে কিনা, এমন গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নের উত্তর আমি আপনাদেরকে বলে দিব। এবং আজকের এই বয়ানটা যদি শুরু থেকে শেষ পর্যন্ত শুনেন, তাহলে আপনারা কবর জিয়ারতের নিয়ম কানুন এ টু জেড সব জেনে যাবেন। এবং কবর জিয়ারতের ক্ষেত্রে যেই পাঁচটি ভুল অনেকে না জানার কারণে পাঁচটি ভুলের কোনো না কোনো ভুল করে ওই ভুলগুলো থেকে বাঁচতে পারবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, সর্বপ্রথম আমি আপনাদেরকে কবর জিয়ারতের সঠিক নিয়ম বলে দিব। কিছু প্রশ্নের উত্তরের মাধ্যমে বলবো, আপনারা কবর জিয়ারতের সঠিক নিয়ম জেনে যাবেন। এরপর দ্বিতীয়ত আমি আপনাদেরকে বলে দিব কবর জিয়ারতের সময় কোন কোন সূরা পড়বেন, কোন কোন দোয়া পড়বেন এবং কবর জিয়ারতটা কোন নিয়মে করবেন। এরপর আমি আপনাদেরকে বলে দিব কবর জিয়ারতের সময় বিশেষ করে পাঁচটি ভুল আপনারা কখনোই করবেন না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এবার আসুন কবর জিয়ারতের সঠিক নিয়ম। মহিলারা কিভাবে কবর জিয়ারত করবে, পুরুষেরা কিভাবে কবর জিয়ারত করবে, আমি কিছু প্রশ্নের উত্তর বলে দিব, তাহলে আপনারা সহজেই কবর জিয়ারতের সঠিক নিয়মটা জেনে যাবেন, বুঝে যাবেন, শিখে যাবেন। প্রথম প্রশ্ন হলো, উজু না থাকলে কবর জিয়ারত করা যাবে কিনা? উজু না থাকলে কবর জিয়ারত করা যাবে কিনা? প্রিয় ভাইয়েরা, ভালো করে মনে রাখবেন, উজু করে কবর জিয়ারত করা উত্তম। তবে উজু ছাড়াও কবর জিয়ারত করা যায়, কোনো সমস্যা নাই। তবে উজু করে নিলে অনেক বেশি উত্তম। এমনি ভাবে দ্বিতীয় নাম্বার, কোন দ্বিতীয় নাম্বার প্রশ্ন হলো, কোন দিকে দাঁড়িয়ে কবর জিয়ারত করতে হবে? ভালো করে মনে রাখবেন, আপনি কবরের যে কোনো দিকে দাঁড়াতে পারেন, সমস্যা নাই। তবে যখন মুনাজাত করবেন তখন আপনি কেবলামুখী হয়ে মুনাজাত করবেন, কেবলার দিকে মুখ করে এভাবে দুইটা হাত তুলে আপনি মুনাজাত করবেন, কেবলার দিকে মুখ করে মুনাজাত করবেন। এটা হলো সুন্নাহ পদ্ধতি। এবার আসুন তিন নাম্বার, মহিলারা কবর জিয়ারত করতে পারবে কিনা? প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, মহিলাদের কবর জিয়ারত যদি মহিলারা কবরে গিয়ে কবর জিয়ারত করতে চায় তাহলে তিনটা শর্ত মানতে হবে। যদি তিনটা শর্ত না মানে আর মহিলারা কবর জিয়ারত করে, তাহলে মনে রাখবেন এই তিনটা শর্ত না মানার কারণে ওই মৃত ব্যক্তি যার জন্য মহিলারা কবরে যাবে, মোনাজাত করবে, তার কবরে যদি সে যদি কবরে জান্নাতেও থাকে, কিন্তু মহিলাদের এই মোনাজাতের কারণে ওই মৃত ব্যক্তিকে জান্নাত থেকে বের করে জাহান্নামে দেওয়া হবে। এই জন্য মা বোনদের কবর জিয়ারতের ক্ষেত্রে কবরে গিয়ে যদি জিয়ারত করে তিনটি শর্ত মানতে হবে। এর মধ্যে এক নাম্বার শর্ত হলো কোনো পুরুষ থাকতে পারবে না। মহিলারা কবর জিয়ারত করতে গেলে কোনো পুরুষ থাকতে পারবে না। তবে হ্যাঁ, যদি মাহরাম পুরুষ থাকে, অর্থাৎ যাদের সাথে পর্দা করা লাগে না ওই রকম পুরুষ যদি থাকে, তাহলে ওই পুরুষ থাকতে পারবে। কিন্তু যাদের সাথে পর্দা করা লাগে এমন পুরুষ থাকলে মহিলারা কবরে গিয়ে কবর জিয়ারত করা ঠিক হবে না। অর্থাৎ পুরোপুরি পর্দা মেনটেন করে মহিলাদের কবর জিয়ারত করতে হবে। দুই নাম্বার হলো মহিলারা খুশবু ব্যবহার করে কবরে যেতে পারবে না। তিন নাম্বার হলো মহিলারা হাউমাউ করে, বিলাপ করে, চিৎকার চেঁচামেচি করে কান্নাকাটি করতে পারবে না। অনেক মহিলা আছে অনেক চিৎকার করে, চেঁচামেচি করে, হাউমাউ করে কান্নাকাটি করে, আরে আমার বাবা মইরা গেছে রে, এ হইছে রে, সে হইছে রে, কারে বাপ ডাহুম রে, মা মইরা গেছে রে, কারে মা ডাহুম রে, এমন অনেক ধরনের চিৎকার চেঁচামেচি করে অনেক মহিলারা কবরে গিয়ে। এইগুলা করা যাবে না। এইগুলা করলে মৃত ব্যক্তির কবরে আযাব হবে, মৃত ব্যক্তির আত্মা কষ্ট পাবে। এই জন্য মহিলা মা বোনেরা এই তিনটা শর্ত মাইনা কবর জিয়ারত করতে হবে। জুতা পা দিয়ে কবর জিয়ারত করা যাবে কিনা? দেখেন, জুতা পা দিয়ে কবর জিয়ারত না করাই ভালো। উত্তম হলো আপনি জুতা খুলে কবরে ঢুকেন। কবর জিয়ারতের আপনি যখন কবরে প্রবেশ করবেন, কবরে প্রবেশের আগে, কবরস্থানে প্রবেশের আগে আপনি কবরবাসীকে সালাম দিবেন। আপনারা সালামটা কিভাবে দিবেন আমি আপনাদেরকে বলে দিতেছি। আপনারা কবরবাসীকে এভাবে সালাম দিবেন। তবে যারা এই সালামটা না পারবেন কিভাবে দিবেন সহজ করে এটাও আমি বলে দিব। আসসালামু আলাইকুম আহলাদ দিয়ারি মিনাল মুমিনিনা ওয়াল মুসলিমিন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন নাসআলুল্লাহ নাসআলুল্লাহ লানা ওয়া লাকুমুল আফিয়া। যদি এটা যদি না পারেন তাহলে সহজে এভাবে সালাম দিবেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, এভাবে সহজে সালাম দিয়ে দিবেন। কবরে আপনারা যখন প্রবেশ করবেন তখনই আপনারা কবরে কবর মৃত ব্যক্তির জন্য কোন কোন সূরা পড়ে, কোন কোন দোয়া পড়ে মোনাজাত করবেন এবং আপনারা কিভাবে মৃত ব্যক্তির জন্য দোয়া করবেন সম্পূর্ণ নিয়ম বলে দিব। এবং এমন একটা দোয়া যেই দোয়া আল্লাহ নিজে শিখিয়ে দিয়েছেন কোরআনে, ওই দোয়াটা পড়লে আল্লাহ মৃত ব্যক্তির কবরে আযাব থাকলে মাফ করে মৃত ব্যক্তির কবরটাকে জান্নাতের বাগান বানায়া দিবেন। সুবহানাল্লাহ। ওই দোয়াটা আপনারা পড়বেন, আমি পড়ায়া দিব। সহজ দোয়া আমার সঙ্গে পড়ে শিখে নিবেন। তবে এইগুলো বলার আগে আমি প্রথমত আপনাদেরকে এখন আমি বলে দিব, আপনারা কবর জিয়ারতের সময় বিশেষ করে পাঁচটি ভুল কখনোই করবেন না। কারণ এই পাঁচটি ভুল যদি করেন অথবা এই পাঁচটি ভুলের কোনো একটি ভুল যদি করেন, তাহলে মৃত ব্যক্তির আত্মা কষ্ট পাবে, মৃত ব্যক্তির আত্মা বদদোয়া দিবে, মৃত ব্যক্তির কবরে জাহান্নামের আযাব হবে। যদি মৃত ব্যক্তি জান্নাতের মধ্যে যদিও থাকে, কিন্তু আপনি এই পাঁচটা ভুলের কোনো একটি ভুল করার কারণে আপনার মৃত ব্যক্তিকে, আপনার মা যদি মা, আপনার মাকে, আপনার বাবাকে, আপনজন যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে তাদেরকে জান্নাত থেকে, যদি তারা জান্নাতেও থাকে, তাদেরকে জান্নাত থেকে বের করে জাহান্নামের আগুনে জাহান্নামে নিক্ষেপ করা হবে। নাউযুবিল্লাহ। এই জন্য সাবধান, এই পাঁচটি ভুলের কোনো একটি ভুল করবেন না। আজকে শুনেন বয়ানটা, আপনার আপনজন আত্মীয় স্বজন তাদেরকে শুনান আর বলে দেন এই পাঁচটা ভুল যেন কেউ না করে। কারণ আজকে না জানার কারণে অনেকে এই পাঁচটি ভুল করে। এই পাঁচটি ভুলের মধ্যে এক নাম্বার ভুল হলো, বিশেষ করে এই পাঁচটি ভুলের মধ্যে এক নাম্বার ভুল হলো, অনেক মহিলা আছে, অনেক মা বোনেরা আছে, তারা পর্দা ছাড়া বেপর্দা হয়া কবরের মধ্যে যায়, তারা বেপর্দা হয়া কবরের মধ্যে যায়। মনে রাখবেন মা বোনেরা, আপনি আপনার মায়ের জন্য বা বাবার জন্যে কবর জিয়ারতের জন্য কবরে বেপর্দা হয়ে গেলেন। আপনার বাবা যদি জান্নাতেও থাকে, আল্লাহর কসম করে বলি, আপনার বাবা আপনার মা যদি জান্নাতেও থাকে, আপনি এই বেপর্দা হয়ে যে কবরের মধ্যে কবর জিয়ারতের জন্য গেলেন, কবর জিয়ারত করলেন, আপনার মা বাবার কবরের আযাব তো জান্নাত থেকে, আপনার মা বাবা জান্নাতে থাকলেও আপনার মা বাবাকে জান্নাত থেকে বের করে জাহান্নামে দিবে। আল্লাহ বলবে, এই বান্দা, এ বান্দি, কেমন মেয়ে রেখে আসলি, বেপর্দা হয়ে কবরে আসছে, তোর মেয়ে এই বেপর্দা হয়ে কবরে আসার কারণে, কবর জিয়ারতের কারণে তোকে যদিও জান্নাতে আগে দিয়েছিলাম, তোকে এখন জান্নাত থেকে বের করে জাহান্নামে দিয়ে দিলাম। এবং আপনি এই যে মহিলা মা বোনেরা, অনেকের মা নাই, অনেকের বাবা নাই, এই মা বাবার কবরে আপনি বেপর্দা হয়ে যাওয়ার কারণে জাহান্নামের আগুন ঢুকবে, জাহান্নামের সাপ ঢুকবে। এই জন্য সাবধান, বেপর্দা হয়ে আপনারা কবর জিয়ারত করতে যাবেন না মা বোনেরা। এরপর দ্বিতীয় বিষয় হলো, অনেক মহিলা মা বোনেরা আছে, অনেক পুরুষেরাও আছে, কবরে গিয়ে হাউমাউ করে, বিলাপ করে, চিৎকার করে, চেঁচামেচি করে, কান্না করে। অনেক মহিলারা কবরে গিয়ে ঘোরাঘুরি খায়, বলে আমার আব্বা গেছে গা, আমার আম্মা নাই, কারে মা বইলা ডাকুম, এমন বিভিন্ন ধরনের কবরে গিয়া ঘোরাঘুরি করে করে চিল্লা চিল্লি করে। আপনি যে কবরে গিয়ে ঘোরাঘুরি করে চিল্লা চিল্লি করে বিলাপ করে হাউমাউ করে কান্নাকাটি করলেন, মনে রাখবেন আপনার বাবার কবরে, আপনার মার কবরে জাহান্নামের আগুন, জাহান্নামের সাপ আপনি পাঠাই দিলেন। এখন জাহান্নামের আগুনে আপনার বাবা জ্বলবে, আপনার মা দাউ দাউ করে জ্বলবে, জাহান্নামের সাপগুলো আপনার মাকে আপনার বাবাকে কামড়াবে, দংশন করবে আপনার এই ভুলের কারণ। এই জন্য মা বাবার কবরে বিলাপ করে হাউমাউ করে কান্নাকাটি করা যাবে না, কারণ মহিলাদের কণ্ঠেরও পর্দা রয়েছে, কণ্ঠ পুরুষকে শোনানো যাবে না। এবার আসুন তিন নাম্বার, অনেক নালায়েক না বুঝ কুলাঙ্গার সন্তান আছে, মা বাবা আপনজন আত্মীয় স্বজনের কবরের উপরে মোমবাতি ধরায়, তারা মোমবাতি ধরায়। আমি এমন অনেক দেখি মাঝে মাঝে। এই সন্তানগুলো হলো কুলাঙ্গার সন্তান। আপনার মা আপনার বাবা এত কষ্ট করে আপনাকে মানুষ করেছে, আর আজকে আপনি মা বাবার কবরে জাহান্নামের আগুন পাঠাইতেছেন সন্তান হয়া। আপনার আপনজন আত্মীয় স্বজনের কবরে ওই মোমবাতি দিয়া জাহান্নামের সাপ পাঠাইতেছেন। সাবধান, এই ভুল করবেন না, এটা শিরিক। এই শিরিক করলে আপনার ইমানও চলে যাবে, আপনিও কাফের হয়ে যাবেন, বেঈমান হয়ে যাবেন, মুশরিক হয়ে যাবেন। আর আপনার মা বাবা আপনজনের কবরের মধ্যে জাহান্নামের আযাব পাঠাই দিলেন আপনি। এই জন্য কবরের উপর মোমবাতি কেউ ধরাবেন না, কেউ ধরাবেন না, সাবধান। এবার আসুন চার নাম্বার, মৃত ব্যক্তির কবরে সেজদা দিবেন না। আপনার মায়ের কবরে গিয়ে আপনি সেজদা দিবেন না, আপনার বাবার কবরে আপনি সেজদা দিবেন না। আপনার মা বাবার কবরে যদি আপনি সেজদা দেন, আল্লাহর কসম, আল্লাহর কসম করে বলি, আপনার মা বাবা যদি জান্নাতের মধ্যেও থাকে, আমার আল্লাহ দ্রুত আপনার মা বাবাকে জাহান জান্নাত থেকে বের করে জাহান্নামের আগুনে নিক্ষেপ করবে, জাহান্নামের মধ্যে ফেলে দিবে। বলবে, কেমন সন্তান রেখে আসলি, ওই সন্তান তোর কবরের মধ্যে সেজদা করে। এই জন্য সাবধান, কবরে সেজদা করবেন না। কবরে সেজদা করলে কবরবাসীর কষ্ট হয়। অনেক সময় আপনার মা বাবা হলে আপনার মা বাবাকে জান্নাতে থাকলেও জান্নাত থেকে বের করে জাহান্নামে দিয়ে দিবে। এমনি ভাবে কবরে সেজদা করার কারণে আপনি ঈমান হারা হইয়া, বেঈমান হইয়া, মুশরিক হইয়া, কাফের হইয়া গেলেন। তওবা ছাড়া, খাঁটি তওবা ছাড়া মৃত্যুবরণ করলে আপনি চিরস্থায়ী জাহান্নামী হইয়া যাবেন। এমনি ভাবে পাঁচ নাম্বারে বিশেষ করে অনেকে আছে কবরের উপর গরু ছাগল দিয়ে রাখে। দেখেন, কবর একটা ভালো জায়গা, এতগুলো মৃত মানুষ আপনার শুয়ে আছে। বিশেষ করে গ্রাম এলাকাতে এটা বেশি হয়, কবরের উপর গরু ছাগল দিয়ে রাখি। কবরের উপর গরু ছাগল দিবেন না, এটা ঠিক নয়। যদিও কবরবাসীর আযাব হবে না, কিন্তু এভাবে গরু ছাগল দেওয়া ঠিক নয়। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা ভালো করে মনে রাখবেন, আপনারা কবর জিয়ারতটা কিভাবে করবেন, মোনাজাত কেমনে করবেন, কোন কোন সূরা পড়বেন, কোন কোন দোয়া পড়বেন, কোন দুরূদ পড়বেন, সব বলে দিব। আপনারা বিশেষ করে কবর জিয়ারতের জন্য মোনাজাতের আগে বিশেষ করে আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা একবার পড়বেন। সূরা ফাতিহা হলো আলহামদু, সূরা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই সূরাটা সূরা ফাতিহাটা একবার পড়বেন। এরপর দুই নাম্বার সূরাতুল ইখলাস আপনারা তিনবার পড়বেন। সূরাতুল ইখলাস হলো কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরাটা এটা তিনবার পড়বেন। কারণ মনে রাখবেন, আমাদের কলিজার টুকরা পেয়ারা নবী বলেন, যদি কেউ তিনবার সূরা ইখলাস পাঠ করে, আমার আল্লাহ তার আমল নামায় এক খতম কোরআনের সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ। অনেকের মা নাই, অনেকের বাবা নাই, আপনজন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আপনি যদি আপনার মার কথা স্মরণ করে, আপনার বাবার কথা স্মরণ করে সূরাতুল ইখলাস তিনবার পড়েন, সঙ্গে সঙ্গে আপনার মা বাবার কবরে এক খতম কোরআনের সওয়াব চলে যাবে। আপনার আপনজন আত্মীয় স্বজনের কবরে এক খতম কোরআনের সওয়াব চলে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য তিনবার সূরা ইখলাস পাঠ করবেন। এরপর আপনারা যদি পারেন একবার সূরা তাকাসুর পড়বেন, আর যদি পারেন একবার আয়াতুল কুরসি পড়বেন। এমনি ভাবে তবে তাকাসুর আয়াতুল কুরসি না পারলেও সমস্যা নাই। এরপর আপনারা নবীর উপর দুরূদ পড়বেন। কিভাবে কোন দুরূদ পড়বেন? নামাজের দুরূদও পড়তে পারেন, আবার সংক্ষিপ্ত দুরূদ পড়তে পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ মনে রাখবেন, নবীর উপর যদি দুরূদ না পড়েন, আপনার এই দোয়া আপনার এই দোয়া আল্লাহর কাছে কবুল হবে না। এই জন্য নবীর উপর দুরূদ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা নামাজের দুরূদ বা যে দুরূদটা আপনি পারেন ওই দুরূদটা পড়ে নেবেন। এরপর আপনি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি এগুলা পড়বেন। এগুলা পড়ে আপনি দুইটা হাত তুলে আল্লাহর কাছে দোয়া করবেন। তবে মনে রাখবেন, আপনার মা বাবা নাই, আপনি এই দোয়ার মধ্যে বিশেষ করে একটা দোয়া পড়বেন, যেই দোয়া আল্লাহ নিজে কোরআনে শিক্ষা দিয়েছেন। এই দোয়াটি হলো, সকলে আমার সঙ্গে পড়েন দোয়াটি, এটা অনেকে পারেন আবার অনেকে পারেন না, পড়লে হয়ে যাবে। এরপর আপনারা মা বাবার জন্য কবরে দোয়া করলে এই দোয়াটা পড়বেন। দোয়াটা হলো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়াটা মোনাজাতে পড়বেন, মা বাবার জন্য এই দোয়াটা করবেন। তবে দুইটা হাত তুলে এভাবে মোনাজাত করবেন, দুইটা হাত তুলে, দুইটা হাত তুলে আপনারা আল্লাহকে বলবেন। আপনারা প্রথমে আল্লাহকে বলবেন যে আল্লাহ, আমার জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দাও, আমার আপনজন মা বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, সকলের কবরে আজকের দোয়ার হাদিয়াগুলো পৌঁছায়া দাও। আপনি আপনার বাসায় বলবেন এবং মোনাজাতের মধ্যে এই দোয়াটা পড়বেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।